বৌদিকে কুপিয়ে খুন দেওরের। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে নিউ টাউনশিপ থানার কালীগঞ্জ এলাকায়। ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে নিউ টাউনশিপ থানার পুলিশ। জানা গিয়েছে, মৃতার নাম বিন্দু রুইদাস। আহত হয়েছেন মৃতার শাশুড়িও। গ্রেফতার করা হয়েছে অভিযুক্ত দেওর বিষ্ণু রুইদাসকে।
ঘটনাটা পুরোটা হচ্ছে, আমি আমার বোনদের বাড়িতে ছিলাম। তো মা সকাল ছটার সময় আমাকে কল করেছিল, তখন আমি ঘুমাচ্ছিলাম, আমি ফোন তুলতে পারিনি। তো আমি যখন মাকে কল ব্যাক করি তখন মা বলছে যে তুই কোথায় আছিস, জলদি আয়। তখন আমি বললাম আমি তো বোনদের বাড়িতে আছি। বলছে তুই জলদি আয়, তোর কাকিকে এরকম মার্ডার টার্ডার করে দিয়েছে। তো আমি বললাম যে কী করে হয়েছে, কে করেছে এসব বলছি। তখন মা বলছে অত সব ফোনে বলতে পারবো না, তুই জলদি আয় এরকম বলছে। বলছে আমি ঘর ঢুকতে পারছি না ভয়ে। তখন আমি ওই এখনও বাসিমুখী আছি, ওখান থেকে তখন আমি বেরিয়ে এলাম। তো আসার পর মা এখানে দেখছি অনেক ভিড় টিড় রয়েছে। দিয়ে পরে আমি মাকে বললাম যে কী করে হয়েছে মা? তখন এখানে এসে জানতে পারছি যে বিষ্ণু কাকা নাকি কাকিকে এরকম খুন করে দিয়েছে। ও কোনো কাজ করতো না, না কাকির সাথে এসব হতো না। কাকি তো রান্না বান্না করে দিয়ে আমাদের বাড়ি থেকে চলে যেত চাবি লাগিয়ে। কাকি বাড়িতে থাকতো না, যখন পা ভালো ছিল কাকি বাড়িতে থাকতো না, আমাদের বাড়ি থেকে চলে যেত। সকালে রান্না বান্না হয়ে যেত, আমাদের বাড়িতে থাকতো। কাকা যখন কাজ থেকে আসতো তখন কাকা কাকিকে ডাকতো, বলতো চলে এসেছি বাড়ি। তখন কাকু চাবি দিত আর কাকি ঘর আসতো। আর কাকি যবে থেকে পা ভেঙেছে কাকি তবে থেকে আর মানে আমাদের বাড়ি যায় না, অতটা যায় না, শুধু এখান থেকে ঠাকুমার দোকান যায়, ঠাকুমার দোকানে বসে। আর না হলে আমি কাকিদের ঘরে এসে গল্প করি। অশান্তি সেরকম কিছু হতো না, কিন্তু এই কদিন ধরে কাকু দেখছি বিয়ে করব বিয়ে করবো এসব বলছিল।
আমি যখন এলাম তখন দেখছি বোটিংকে তখন চুটাচ্ছে।
হ্যাঁ।
আমি বললাম, বলি বিষ্ণু তুমি এটা কি করছো? তখন আমি যখন বলতাম তখন আমাকেও চুটাতে আসছে।
হ্যাঁ।
তখন আমি হ্যাঁ বোটিং দিয়ে, হ্যাঁ, আর বোটিংটা কিন্তু ডাঁট টাট কিছু না, ডাঁটটা কিন্তু খোলা বোটিংটা।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, আর একদম সে যেমন মাছ কাটে ওরকম করে খপ খপ করে একদম চুটাচ্ছে। হ্যাঁ, আর তখন আমি তখন এসে ঢুকে পড়েছি উঠোনে, তখন দেখছি এই অবস্থা, তখন কেউ নাই খো। যখন আমাকে কাটতে তখন আমি মেরে দিচ্ছি দৌড় রাস্তা।
কেন কি বেটা কি বেটা আমার বিটিকে চুরা আমাকে চুটাই দিল, ঠেলে ফেলে দিল, ফেলাই আবার আমাকে মারতে আসছে। তখন আমি বাইরে বেড়াই বাধা লোক জড়ো করছি, তখন বিটিকে মারছে খুব। কেউ যাচ্ছে না পাড়ার লোক, কেউ ছাড়াতে গেল না।
সব বটি নিয়ে আক্রমণ
বুটি নিয়ে আছে
কি করতো?
কিছুই করতো না, বেকার ঘুরে বেড়ায়।
কিছুই করতে ঘুরে বেড়াতে। বড় জামাই, এই তো জামাই, আমার জামাই কাজে গেছে, আর বিটি উঠে পথে মুখ ফুক ধুচালো, আমাকে উঠাই নাই। তারপর নিয়ে উঠালে, উঠে পথে তারপর বলছে আমি কি করছি মেয়েটা, দেখি গ্যাসে আগুন লেগে গেল নাকি, ও ও কাঁদছে, দেখছি জামাইটা মারছে ওই ভাইটা।
ও ডিএমসির মিউনিসিপ্যালিটির কাজ করে।
এই বিষয়ে এসিপি সুবীর রায় জানিয়েছেন, অভিযুক্তকে দ্রুত গ্রেফতার করা হয়েছে। এই মৃত্যু তদন্ত চলছে, অন্য কোনো কারণ আছে কিনা খতিয়ে দেখা হচ্ছে।
আজ সকালবেলা খুব ভোরবেলা এখানে এরা আহ, দু ভাইয়ের সংসার ছিল, দু ভাই আর তা এক ভাইয়ের স্ত্রী, আহ, উম, আর এক ভাইয়ের নাম হচ্ছে বিষ্ণু, বিষ্ণু রুইদাস। ও ওর বৌদিকে সকালবেলা বটি দিয়ে আহ, পারিবারিক অশান্তির জন্য বটি দিয়ে গলায় কোপ মারে এবং প্রফিউজ ব্লিডিং হয়, হসপিটালে নিয়ে যেতে যেতেই মারা যায়। আমরা আহ, খবর পেয়ে খুব দ্রুত বিধাননগর আহ, থানা থেকে আহ, বিধাননগর ফাঁড়ি থেকে অফিসার এসেছিল এবং যে আসামি আছে বিষ্ণু রুইদাস, ওকে খুব তাড়াতাড়ি আমরা অ্যারেস্ট করেছি। বাকি আমরা প্রাথমিক অবস্থায় আছে, কি কারণে কি মোটিভ সেটা।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।